আর মাত্র কদিন পরেই raiganj বিধানসভা উপনির্বাচন, যাকে ঘিরে জোরদার প্রচার চালাচ্ছে বিজেপি। এবারে raiganj বিধানসভা উপনির্বাচনে বিজেপি প্রার্থী করেছে মানস কুমার ঘোষকে। মঙ্গলবার raiganj শহরে প্রচার করলেন মানসবাবু। শহরের রাস্তার দুপাশে দোকানগুলিতে ঢুকে প্রচার সারেন তিনি। এই প্রচারে তার সঙ্গে উপস্থিত ছিলেন raiganj লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ কার্তিক পাল সহ অন্যান্য বিজেপি কর্মী সমর্থকেরা। এদিন তারা বিজেপির কার্যালয় থেকে বেরিয়ে raiganj শহরের বিভিন্ন দোকানে প্রচার সেরে আবার বিজেপি কার্যালয়ে এসে পৌঁছন। জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী প্রার্থী।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.